ঝোড়ো বর্ষার রাতে হরিদেবপুরের গোটা গ্রাম সেদিন ডুবে গেল এক গভীর অন্ধকারে। বজ্রপাতের গর্জনে কেঁপে উঠছে আকাশ বাতাস, গাছপালাগুলো যেন নুইয়ে পড়ছে। বিদ্যুতের আলো দেখা গেল মামার পুরনো কাঠের বাড়িটি। টালির চাল থেকে টুপ টুপ করে অবিরাম জলের ধারা পড়েই চলেছে, এ আর থামছে না। ভিজে কাপড়ে হাঁপাতে হাঁপাতে পৌঁছলো শিলা। সে তার মামার বাড়িতে এলো প্রথমবার। আরে শিলা, ভেতরে আয়, বাইরে ভিজে যাবি রে মা, এসে দরজাটা বন্ধ করে দিস তুই। ভেতরে জ্বলছে মিটমিট করা কেরোসিনের বাতি, তার ছাওয়াটা যেন খেলছে দেওয়ালে। চুল মুছতে মুছতে শিলা দীর্ঘশ্বাস ফেলল এবং মনে মনে ভাবল, এই বৃষ্টি আর থামবে না। জানলায় দমকা হাওয়া আর বৃষ্টির আঘাতে যেন কিছুটা ফাটল ধরে গেল জানলায়। চল অতিথি ঘরে গিয়ে বিশ্রাম নে এবার তুই, অনেক ভিজে গেছিস এই বৃষ্টিতে, আর করতে হবে না। অতিথি ঘরের কাঠের খাট, পাতলা কাঁথা আর এক তেলের বাতি, আর কিছুই নেই। আলোর দপদপানিতে ছায়াকে করছে ভুতুড়ে। শিলা গায়ের মধ্যে এক ঠান্ডা অনুভব করল। বাইরে ব্যাঙ আর ঝিঝি পোকার আওয়াজ ভেসে আসছে। এই বৃষ্টিতে তাদের যে কি আরাম। হাওয়া কেঁপে উঠছে পুরনো দেওয়ালের ফাঁক থেকে। শিলা অনুভব করলো, বাবারে কোথা থেকে আসছে। বৃষ্টি আরও জোরে পড়তে লাগলো, যেন এইবার সেই বৃষ্টি আরও উদ্দাম হয়ে উঠল। শিলা চোখ বুজে ঘুমোবার চেষ্টা করলো। অনেকক্ষণ ধরে সে চেষ্টা করছিল ঘুমানোর। ঘড়ি ধীরে ধীরে মধ্যরাত ছুল, লণ্ঠন দুলছে হাওয়াতে, ঘড়িও টিকটিক করলো। হঠাৎ কে দরজায় যেন প্রবল টোকা দিয়ে উঠল। সেই দরজার কাঁপুনি। কে কে দরজায় এত রাতে এখন কে এলো? আদো ঘুমে মামা এগিয়ে গেলেন দরজার দিকে। বাবারে, এখন এই সময় কে এলো রে বাবা? টোকা এবার আরো জোরে বাজলো। এই যে দরজা ভেঙে যাওয়ার মতন উপক্রম। কে ওখানে, কে ওখানে? মাথায় হাত দিল মামা। এত রাতে এখন কি এসছি, এ তো দরজা ভেঙে ফেলবে। ভয়ে দরজার ফাঁক দিয়ে উঁকি দিল শিলা। এখন মামা কি এলো বুঝতে পারছি না কিছু।
দরজার প্রচণ্ড আওয়াজ যেন দরজা এবং চারিদিক যেন কাঁপিয়ে তুলছে। মামার হাত কাঁপছে, লোহার কপাট আঁকড়ে ধরলেন তিনি। এই দরজা দিয়ে আর থামানো যাচ্ছে না। বিদ্যুতের ঝলকে দরজার ফাঁক দিয়ে আলোকিত হয়ে গেল পুরো ঘর। এই দরজা আর চেপে রাখা যাচ্ছে না। ধীরে ধীরে কপাট খুলছেন মামা। দেখেন বাইরে এখন কেউ এই সময় এসছি কে জানে। কড়কড় করে দরজা খুলল, ভেতরে ঢুকে পড়ল বৃষ্টির জলের ফোঁটা। এ তো বৃষ্টির জল ঢুকে পড়ছে, তখনই বন্ধ করে দাও তাড়াতাড়ি করে। মামা বাইরে বেরিয়ে এলো। বাইরে কেউ নেই, ফাঁকা উঠোন। কে রে বাবা, কে দরজা ধাক্কা দিল? মেঝেতে ছড়িয়ে পড়ল কাদা মাখা জল এবং একটি কাদা মাখা যেন চারিদিক ধুয়ে দিল। ও মামা, মামা ও ওইটা কি? আমার ভয় লাগছে। ভিজে খালি পায়ের ছাপ এগিয়ে যাচ্ছে ঘরের ভেতরের দিকে, সঙ্গে উষ্ণ ঠান্ডা বাতাস বইছে ঘরে। বাতির আলোয় চকচক করছে সেই ছাপ, যেন সারা ঘরে একদম কর্দমাক্ত হয়ে গেছে। শিশুর মতন ছোট ছোট পায়ের ছাপ, এইগুলো তো শিশুদের ছাড়া আর কাউরই না। খাতি পা গুলো আস্তে আস্তে যেন চৌকাঠের দিকে চলে যেতে লাগলো। মামা আর শিলা আতঙ্কিত চোখে তাকালো একে অপরের দিকে। কি হচ্ছে এখানে এইসব? বজ্রপাতের প্রচণ্ড শব্দ চারিদিক যেন ফাটিয়ে দিচ্ছে। কিন্তু কেউ তো ঢোকেনি, কিন্তু তা সত্ত্বেও এখন ওই পায়ের ছাপগুলো এলো কোথা থেকে? পদচিহ্ন থেমে গেল অতিথি ঘরের দরজার সামনে গিয়ে, যেন ওটাই তার শেষ যাওয়া। ঠান্ডা হাওয়া এসে লাগলো শিলার মুখে। শিলা অনুভব করলো এক শীতল বাতাস। তেলের বাতি কাঁপতে কাঁপতে হট করে নিভে গেল, যা অন্ধকার হয়ে গেল। শিশুর হাসি, ভুতুড়ে কাণ্ড, সব কিছুই হতে চলল সেই ঘরের মধ্যে। ধীরে ধীরে দরজা ঠেলে ঢুকলেন মামা। কি হচ্ছে এই ঘরে দেখি তো। ঘর খালি, শুধু খাট আর বাতি, কিন্তু পেছনে অনেক ছায়ামূর্তি দেখা গেল একে অপরের সঙ্গে মিলে। কি খাটের চারপাশে ভিজে কাদার ছাপ। মামা বলে উঠল, চারিদিকে এত কাদার ছাপ কোথা থেকে এলো?
কাঁথা যেন নিজে থেকেই নড়ছে। মামা ভাবলো কেউ নেই, কে রে বাবা? শিলা চিৎকার করে বলল, মামা আমি ভেতরে যাব না, এখানে ভূত আছে, তুমি আমাকে বাড়ি ফিরিয়ে দাও, বা আমি বাড়ি চলে যাব। শিলা, কেউ নেই ভেতরে, আয় মা, আয় ভেতরে আয়, আমার সঙ্গে আয়, দেখ কিচ্ছু নেই। করিডর জুড়ে ভেসে এলো ভিজে পায়ের টপ টপ শব্দ, যেন কেউ অদৃশ্য হয়ে হাঁটছে।